সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, প্রধানমন্ত্রীর পদত্যাগ ইস্যুতে পাশার দান উল্টে দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। জানিয়ে দেব, ইতালিতে ভুয়া ভিসায় লোক পাঠিয়ে কোটি টাকার প্রতারণা, থাকছে বিস্তারিত। জানাবো, মোদী সরকারের তালেবান তোষামোদ, জাভেদ আখতার বললেন লজ্জায় মাথা কাটা যাচ্ছে। সর্বশেষ জানাবো, রূপনগর কেমিক্যাল গোডাউনে আগুনে মারা গেছে নয় জন, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে রহস্য নতুন মোড় নিল এবার মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বক্তব্যে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র সংগ্রহ করার বহু চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। কোথাও পদত্যাগপত্র খুঁজে পাওয়া যায়নি। তার এই বক্তব্যের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নিয়ে সৃষ্টি হয়েছে সাংবিধানিক নতুন জটিলতা। সাক্ষাৎকারে মহামান্য রাষ্ট্রপতি জানান, তিনি শুনেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, যদিও এর কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। তিনি এর কপি সংগ্রহের চেষ্টা করেছেন, কিন্তু কোথাও খুঁজে পাননি। মানব জমিনের সম্পাদকের সঙ্গে আলাপকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র বিষয়ে মহামান্য রাষ্ট্রপতি গত পাঁচই আগস্ট দেশি বিদেশি ষড়যন্ত্রের রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনের জেরে দেশত্যাগ করেন পাঁচবারের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দেশত্যাগের পর পদত্যাগ নিয়ে নানা রকম জটিলতা সৃষ্টি হয়েছে। পদত্যাগপত্রের সত্যিকারের কোনো অনুলিপি এখন পর্যন্ত জাতির সামনে হাজির করতে না পারায় ক্ষমতা দখল করা ইউনূস সরকার সাংবিধানিকভাবে সমস্যার মুখে পড়ছে। ক্ষমতা জবরদখলকে বৈধ দেখাতে হলেও যে সকল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, তাতে এই পদত্যাগপত্র একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সংবিধানের সাতান্ন ক অনুচ্ছেদে বলা আছে, প্রধানমন্ত্রীর পদ শূন্য হইবে যদি তিনি কোনো সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন। সাক্ষাৎকারে মহামান্য রাষ্ট্রপতি বলেন, পাঁচই আগস্ট সকালে সাড়ে দশটায় বঙ্গভবনে ফোন এলো প্রধানমন্ত্রীর বাসভবন থেকে। বলা হলো, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গভবনে আসবেন মহামান্য প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতের জন্য। এটা শুনেই প্রস্তুতি শুরু হলো বঙ্গভবনে। ঘণ্টাখানেকের মধ্যেই ফোন এলো, তিনি আসছেন না। চারদিকে অস্থিরতার খবর, কি হতে যাচ্ছে জানি না। আমি তো গুজবের উপর নির্ভর করে বসে থাকতে পারি না, তাই সামরিক সচিব জেনারেল আদিলকে বললাম খোঁজ নিতে। তার কাছেও কোনো খবর নেই। আমরা অপেক্ষা করছি, টেলিভিশনের স্ক্রলও দেখছি, কোথাও কোনো খবর নেই। মহামান্য রাষ্ট্রপতি আরো বলেন, আমাকে উনি কিছুই বলে গেলেন না। সেনাপ্রধান জেনারেল ওয়াকার যখন বঙ্গভবনে এলেন তখন জানার চেষ্টা করেছি প্রধানমন্ত্রী পদত্যাগ করছেন কিনা।
একই জবাব শুনেছি, তিনি পদত্যাগ করেছেন, মনে হয় সে সময় পাননি আমাকে জানানোর। সবকিছু যখন নিয়ন্ত্রণে এলো তখন একদিন মন্ত্রিপরিষদ সচিব এলেন পদত্যাগপত্রের কপি সংগ্রহ করতে। তাকে বললাম আমিও খুঁজছি। সাক্ষাৎকারে মহামান্য রাষ্ট্রপতি বলেন, এ নিয়ে আর বিতর্কের কিছু নেই, প্রধানমন্ত্রী চলে গেছেন এটাই সত্য। তারপরও কখনো যাতে প্রশ্ন না উঠে সেজন্য সুপ্রিম কোর্টের মতামত নিয়েছি। রেফারেন্সের প্রেক্ষিতে গত আটই আগস্ট তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ মতামত জানায়, সাংবিধানিক শূন্যতা দূর করতে এবং নির্বাহী বিভাগ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে এবং প্রেসিডেন্টকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের শপথ গ্রহণের অনুমতি দেওয়া যেতে পারে। কিছুদিন আগে ফটোশপকৃত বানোয়াট একটি পদত্যাগপত্রের অনুলিপি ইন্টারনেট জগতে ছড়িয়ে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা প্রদানের চেষ্টা করা হয়েছিল। যদিও পরবর্তীতে তথ্য প্রযুক্তি বিষয় বিশারদরা প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে অনুলিপিটি ভুয়া। তাছাড়া দলীয় নেতাকর্মীদের সাথে কথোপকথন ফাঁস হওয়ার পর সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে শোনা যায় যে তিনি পদত্যাগপত্র জমা দেননি এবং সেটা লেখারও সময় পাননি। তার আগেই তাকে দেশ ত্যাগ করতে হয় পরিবারের সদস্যদের চাপের মুখে। প্রাণনাশের ঝুঁকি ছিল যেখানে সেখানে পদত্যাগপত্র লেখার মতো সময় এমনিতেই ছিল না। ইতালিতে ভুয়া ভিসায় লোক পাঠিয়ে কোটি টাকার প্রতারণা। প্রথমে লোভনীয় বেতনের চাকরির আশ্বাস দিয়ে মোটা টাকার চুক্তি হয়, বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নেওয়া হয় সে চুক্তির অর্থ। এরপর ভিকটিমকে ধরিয়ে দেওয়া হয় ভুয়া ভিসা। আবার কখনো কখনো ভিকটিমের পাসপোর্ট আটকে রেখে করা হয় হয়রানিও। এমন অভিযোগের ভিত্তিতে প্রতারক চক্রের সদস্য মিলন মিয়া বিয়াল্লিশ নামে এক ব্যক্তিকে সোমবার পনেরোই সেপ্টেম্বর ব্যক্তিকে রাতে ফরিদপুর শহরের চকবাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে সিআইডি ঢাকা মেট্রো পূর্ব বিভাগের একটি টিম। সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গ্রেপ্তার মিলন মিয়া ফরিদপুর জেলার সালথা থানার ইসুবদিয়া গ্রামের মৃত কালাম মাতব্বরের ছেলে। তার বিরুদ্ধে গত দোসরা জুলাই পল্টন থানায় মামলা করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তদন্তে জানা যায় ইতালিতে লোক পাঠানোর কথা বলে প্রায় শতাধিক ব্যক্তির কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে চক্রটি। প্রকৃত ভিসার বদলে দিয়েছে ভুয়া ভিসা। চক্রটির প্রতারণালব্ধ উক্ত অর্থ বেশ কিছু অ্যাকাউন্টের মাধ্যমে গ্রহণ করার তথ্য প্রাথমিকভাবে পাওয়া যায়। এছাড়া ভুক্তভোগীদের পাসপোর্ট আটকে রেখে হয়রানি করার অভিযোগও রয়েছে প্রতারক চক্রটির বিরুদ্ধে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার মিলন মিয়া জানিয়েছেন, ভিজিট ভিসা ইতালিতে লোক নেয়ার কথা বলে ফরিদপুরের একজনের সাথে বাইশ লাখ টাকার চুক্তি হয়। ভিকটিমের কাছ থেকে সাত লাখ টাকা অগ্রিম সংগ্রহ করা হয়। তার আরও বেশ কয়েকজন সহযোগী রয়েছে। মিলন মিয়া তাদের হয়ে বিভিন্ন এলাকা থেকে লোক সংগ্রহ করত। ভাগ্য বদলের আশায় যারা বিদেশে যেতে চাইতো এরকম লোকদেরকেই মূলত তারা টার্গেট করত। ফরিদপুর, নড়াইল, নরসিংদী, কিশোরগঞ্জ, চাঁদপুর, চট্টগ্রাম সহ সারা দেশের বেশ কিছু জেলায় এ প্রতারক চক্রটির নেটওয়ার্ক রয়েছে। জনৈক জ্যোৎস্না বেগম এবং মাহবুব নামীয় দুইজন ইতালীয় লিবিয়াতে লোক পাঠানোর মূল হোতা হলেও হোতা বলেও জিজ্ঞাসাবাদে জানা যায়। সিআইডি জানিয়েছে, মিলন মিয়া প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রতারণার কথা স্বীকার করেছেন। বর্তমানে ঘটনাটির তদন্ত কার্যক্রম সিআইডি ঢাকা মেট্রো পূর্ব বিভাগ পরিচালনা করছে। মিলনকে বিজ্ঞ আদালতের সোপর্দ ও রিমান্ডের আবেদন সহ পরবর্তী আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। অপরাধের পূর্ণাঙ্গ তথ্য উদ্ঘাটন, অজ্ঞাত অপরাপর সদস্যদের শনাক্ত গ্রেপ্তার করার স্বার্থে সিআইডির তদন্ত অভিযোগ তদন্ত অভিযান অব্যাহত রয়েছে। মোদী সরকারের তালেবান তোষামোদ, জাভেদ আক্তার বললেন, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকার তালেবান প্রতিনিধিকে রাজকীয় সংবর্ধনা দেয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কবি ও গীতিকার জাভেদ আক্তার। তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর ও তাকে ঘিরে সরকারি আপ্যায়নের তীব্র সমালোচনা করে তিনি বলেছেন, পৃথিবীর সবচেয়ে জঘন্য সন্ত্রাসবাদী গোষ্ঠীর প্রতিনিধিকে নিয়ে ভারত সরকার যে আদিখ্যেত দেখিয়েছে তাতে লজ্জায় লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি বর্তমানে ভারত সফরে রয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে। সফরের অংশ হিসেবে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন তিনি। যদিও বৈঠকে দুই দেশের পতাকা অনুপস্থিত ছিল। এ সফর ঘিরে বিতর্ক শুরু হয় যখন মুত্তাকির আয়োজিত এক সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। ব্যাপক সমালোচনার মুখে পড়ে পরদিন নারী সাংবাদিকদের আলাদা করে আমন্ত্রণ জানানো হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাভেদ আক্তার ক্ষোভ প্রকাশ করে লেখেন, যারা সবসময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে তাদের এই দ্বিচরিত্রা দেখে মাথা হেঁট হয়ে যায়। তিনি দারুল উলুম দেওবন্দকেও কটাক্ষ করে বলেন, তালেবান নেতাকে তারা মাথায় তুলে নেচেছে, অথচ নারীদের শিক্ষা ও অধিকার নিয়ে তাদের অবস্থান নির্লজ্জ। রূপনগর কেমিক্যাল গোডাউনে আগুনে মারা গেছেন নয় জন। রাজধানীর মিরপুরের রূপনগরে প্রিন্টিং কারখানা এবং কেমিক্যাল গোডাউনে আগুন লাগার ঘটনায় নয় জন মারা গেছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। মৃতের ও আহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের কাছে আগুনের সংবাদ আসে। সংবাদ পাওয়ার পর ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট এগারোটা ছাপ্পান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। তবে আগুন চার ঘন্টার বেশি সময় হয়ে গেলেও নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট বর্তমানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম ইত্তেফাক ডিজিটালকে বলেন, আগুন লাগার ঘটনায় নয় জন মারা গেছেন, মৃতের ও আহতদের সংখ্যা আরও বাড়তে পারে। আগুনের তীব্রতা কিছুটা কমে এলেও প্রচণ্ড ধোঁয়া রয়েছে। সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ করছে। আগুন মূলত দুটি গোডাউনে লেগেছে, একটি কাপড়ের গোডাউন আরেকটি কেমিক্যাল গোডাউনে।